আসসালামু আলাইকুম, আমি জান্নাত, Cook by Jannat আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজকে আমি পাকা আম আর sabudana দিয়ে খুবই মজাদার একটা ডেজার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ডেজার্ট বা drinks টা শুধু মজাদার না, এটা খুবই রিফ্রেশিং আর খুবই হেলদি একটা drinks. সারাদিনের ক্লান্তি আর প্রচণ্ড গরমের মধ্যে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা drinks পাওয়া যায়, তাহলে কিন্তু আপনাদের সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে এক নিমেষেই। আমি একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করব, যেন আপনারা খুব সহজে বাসায় তৈরি করে খেতে পারেন। আশা করছি আমরা আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি একটা পাকা আম নিয়েছি। চেষ্টা করবেন এমন আম নেয়ার জন্য যে আমটা ভালোভাবে পাকা হবে, আবার খেতেও মিষ্টি হবে। এবার এই পাকা আমটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমি এক পাশ নিয়ে এভাবে লম্বা লম্বা করে কিছুটা দাগ কেটে নিচ্ছি। আবার উল্টো সাইড থেকেও কিছুটা দাগ কেটে নিচ্ছি। আমি বাকি আমগুলোকে এভাবে কেটে নেব। এবার এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিচ্ছি। আমি এভাবে করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে কেটে নেবেন। এখান থেকে আমি কয়েকটা টুকরো আম রেখে দিয়েছি আর বাকি আমগুলোকে আমি একদম ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন আমি একদমই স্মুথভাবে একটা পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে সরিয়ে রেখেছি। একটা প্যানে নিয়ে নিচ্ছি 3 কাপ লিকুইড দুধ। চুলাটা আমি এখনো অন করিনি। চুলাটা অন করার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। আমি এর থেকে বেশি দেব না, আমি 1 টেবিল চামচই দিয়েছি। কাস্টার্ড পাউডারটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা হিট হাই টু মিডিয়ামে মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি জাল করে নেব। এই দুধটাকে জাল করে আমি 3 কাপ থেকে 2 কাপ করে নেব। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে কিন্তু এই দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে এক ক্রিমি ভাব চলে আসবে। কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তবে কাস্টার্ড পাউডারটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর 3 কাপ থেকে দুধ এখন ঘন হয়ে 2 কাপ হয়ে আসছে। ঠিক একই অবস্থায় আমি এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা আমের পিউরিটা। এখানে আমি সবটুকু আমের পিউরি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমের পিউরিটা দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে আমের যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। এবার তৈরি করে নেওয়া এই দুধটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব 30 মিনিটের জন্য। যেহেতু এই ডেজার্ট বা drinks টা ঠান্ডা খেতে ভালো লাগে তার চেষ্টা করবেন। দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার জন্য আমি সাবুদানাটাকে সেদ্ধ করব। একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। পানিতে যখন এরকম হালকা করে বলক আসবে তখন আমি এখানে এক কাপ sabudana দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে সাবুদানাটা আটালো ভাব কম হবে। যেহেতু আমি এখানে ছোট দানা সাবুদানাটা নিয়েছি, তাই এই সাবুদানাগুলো সিদ্ধ হতে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। আপনারা যদি রেগুলারটা নেন তাহলে 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে সাবুদানাগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। একটু পর পর কিন্তু সাবুদানাগুলোকে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে এগুলো কিন্তু জমাট বেঁধে যাবে। প্রায় 15 থেকে 20 মিনিট পরে এই সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে। কালারটা একদমই চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর কিন্তু এই সাবুদানাগুলো ফুলে এরকম ডাবল হয়ে যাবে আর কালারটা দেখতে পাচ্ছেন একদমই স্বচ্ছ হয়ে যাবে। তখনই বুঝতে হবে এগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা চাকনি নিয়ে নিচ্ছি। গরম পানিটা ঝরে যাওয়ার পর এবার আমি ঠান্ডা পানি দিয়ে সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে করে সাবুদানাগুলো একদমই ঝরঝরে হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পরও কিন্তু বেশি সময় ধরে গরম পানির মধ্যে রাখা যাবে না, তাহলে সাবুদানাগুলো এবার কুক হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চেষ্টা করবেন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলার। ধুয়ে নেওয়ার জন্য পানিটা ঝরে যাওয়ার জন্য আমি চাকনির মধ্যে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পানিটা ভালোভাবে ঝরে যাওয়ার পর আমি একটা সাইডে রেখে দিচ্ছি এগুলো। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তোকমা দানা। আমার মনে হয় তোকমা দানা আমরা কম বেশি সবাই চিনি। এরপর এখানে পরিমাণ মতো পানি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে এই তোকমা দানাটা 10 মিনিটের মধ্যে একদমই ফুলে ডাবল হয়ে যাবে। 10 মিনিট ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন তোকমা দানাগুলো এখন ঠিক এরকম হয়েছে। দেখতে সব কিছু রেডি করা হয়ে গেলে এবার ফ্রিজে যে দুধটা আমি ঠান্ডা হতে দিয়েছিলাম সেটা নামিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি সাবুদানাগুলো, এরপর দিয়ে দিচ্ছি তোকমা দানাগুলো, এরপর দিয়ে দিচ্ছি কিছুটা চিয়া সিড ভিজানো ছিল এগুলো। এবার দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পাকা আমের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে বেশি মজা লাগবে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। হাতের কাছে যদি একটা বাদামও থাকে তাহলে যে কোনো একটা বাদাম কুচি দিলেই হবে। এবার এইসব কিছুকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। sabudana আর তোকমা দানাগুলো কিন্তু না হলে জমাট বেঁধে থাকবে যদি ভালোভাবে না মিশিয়ে নেওয়া হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু sabudana আর আমার ডেজার্ট বা drinks টা তৈরি হয়ে যাবে। তবে আমি দেখতে সুন্দর লাগার জন্য একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমি প্রথমে কিছু আম কুচি ছড়িয়ে দিচ্ছি, কিছু কাঠবাদাম কুচি, কিছু পেস্তা বাদাম কুচি আমি সাজিয়ে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কিন্তু এটাকে সাজিয়ে নিতে পারেন। এবার আপনারা চাইলে এই অবস্থায় নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, অথবা এখনই পরিবেশন করতে পারেন। তবে আমি একটু ঠান্ডা ঠান্ডা ভাবে পরিবেশন করব। গরমে মন প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট। আপনারা যতক্ষণ পর্যন্ত না এই ডেজার্টটা বাসায় ট্রাই করবেন ততক্ষণ পর্যন্ত বুঝতেই পারবেন না এই ডেজার্টটা বা drinks টা খেতে কতটা টেস্টি আর কতটা হেলদি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।